আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা বিশাল ধামাকা প্রাইসের মধ্যে কিন্তু আপনারা থ্রি পিস নিতে পারবেন। এখানে যত ধরনের থ্রি পিস আছে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কিন্তু আপনাদের জন্য ধামাকা আছে। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাথা নষ্ট করা অফার। দেখুন কত সুন্দর করে প্রিন্ট, এগুলো সালোয়ার প্লাস দুপাট্টা সহ প্রিন্ট করা আছে। এত স্মার্ট ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 350 টাকাতে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যারা ডিজিটাল লোনের মধ্যে নিতে চান, এগুলো হচ্ছে ডিজিটাল লোনের মধ্যে থাকবে। খুব চমৎকার, খুব চমৎকার কালার ভেরিয়েশনের মধ্যে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য 350 টাকা। এটা একটা ডিজিটাল লোন কটন, এই ডিজিটাল লোন কটনটার প্রাইসও আমরা 350 টাকা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর, প্রত্যেকটার প্রিন্ট কিন্তু আলাদা আছে এবং চমৎকার প্যাটার্নে প্রিন্টের মধ্যে আমরা এই সুন্দর সুন্দর লোন থ্রি পিসগুলো পাচ্ছি। আর প্রত্যেকটা থ্রি পিস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 350 টাকা। এই অফারগুলো আমরা কোথায় পাবো? এই অফারগুলো আমরা পাবো হচ্ছে সরাসরি নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়িজে। পূর্ণিমা শাড়িজে যখন আসবো, আজকে আমরা আসলেই কিন্তু এই ধামাকাটা পাবো। তো অতএব আমরা যারা চিন্তা করেছি আজকে ধামাকা কী কী থাকবে পূর্ণিমা শাড়িজে, তার মধ্যে উল্লেখযোগ্য একটা হচ্ছে 350 টাকা। তো অবশ্যই যারা আসবেন আজকে শোরুমে তারাই কিন্তু আপনারা অফারটা পাবেন। 350 টাকার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন। দেখুন কালার কম্বিনেশন কিন্তু ডিফারেন্ট আছে। এপাশে আরও প্রচুর পরিমাণে ড্রেস রয়েছে। এই যে এই ড্রেসটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এই ড্রেসগুলো একটু দেখুন, 350 টাকায় এত চমৎকার ড্রেস কিভাবে সম্ভব? দেখুন কত সুন্দর। যারা সেট বাই সেট ধরে নিতে চান তাও কিন্তু পারবেন। এখানে কিন্তু সেট বাই সেট আছে। এই যে এখানে একটা ডিজাইন আছে, প্লাস এখানে একটা ডিজাইন আছে, এপাশে একটা ডিজাইন আছে, এই যে এখানে একটা ডিজাইন আছে, এখানে অনেক অনেক ডিজাইন আছে। যারা সেট বাই সেট নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সেট বাই সেটও রাখা আছে। এপাশে প্লাস অনেক ডিজাইন আছে, আপনারা ডিজাইন বেছে বেছেও কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু চলে আসবেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস মাত্র 350 টাকা। যারা আজকে আসবেন তারাই কিন্তু অফারটা পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।